মন্ত্রী তজমুল হোসেনের হাত ধরে দৌলতপুর অঞ্চলের ডাহুয়া, বালাপাথর এবং লতাসি বুথের সিপিএম এর তিন পঞ্চায়েতের বুথ মেম্বার সহ প্রায় ১৫০০ সিপিএম কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন দৌলতপুর অঞ্চলের লতাসি প্রাথমিক বিদ্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। লোকসভা ভোটের আগে এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন শাসক দল। ওই তিন বুথের সিপিএম বুথ মেম্বার নৌসেরা বিবি, মোহাম্মদ ইসমাইল এবং শেফালি খাতুন আজ তৃণমূলে যোগদান করলেন। তাদের দাবি, দিদির উন্নয়নের জন্যই তারা তৃণমূলে যোগদান করছেন। তৃণমূলের থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিএম ছেড়ে তারা তৃণমূলে যোগদান করছেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন ছাড়াও উপস্থিত ছিলেন জহিরুদ্দিন বাবর সহ একাধিক নেতৃত্ব। যোগদান প্রসঙ্গে মন্ত্রী তজমুল হোসেন জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রভাবিত হয়ে এলাকার ১৫০০ কর্মী সহ তিন সিপিএম নেতা আজ তৃণমূলে যোগদান করলেন। আমরা ওদের স্বাগত জানালাম, আজ থেকে ওরা আমাদের পরিবারের সদস্য। হরিশ্চন্দ্রপুর থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট, ডি নিউজ মালদা।
অনুষ্ঠান মানে প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের জয়েনিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানিক লোক তারা আজকে এখানে যোগদান করল।
তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।
আপনি কিসের জন্য জয়েন করলেন? আপনাকে লোক পেয়েছেন?
এখানে হাজার দেড়েক লোক উপস্থিত হয়েছে। এই হাজার দেড়েক লোক উপস্থিতিতে আমরা দল বদলে টিএমসি গেলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সামিল হলাম। আজকে আমরা টিএমসি সৈনিক।